অল্প টাকায় ফ্রেন্ডদের সাথে কিছু খেতে চান? তাহলে এই ভিডিও আপনাদের জন্য। আজকে চলে গেছিলাম মোহাম্মদপুরের উম ক্যাফেতে। ক্যাফেটা ছোটোখাটোর মধ্যে সুন্দর করে সাজানো গোছানো। তাদের মেনু কার্ডে ছিল পিৎজা মোগলাই, বেশি বেশি চিজ মোগলাই, তারপরে ছিল বার্গার, মোমোস, বিভিন্ন ধরনের পুরি, সিঙ্গারা, দুধ চা, আরও অনেক কিছু, যেগুলোর প্রাইস খুবই কম ছিল। এর মধ্যে আমি তাদের ক্যাফেটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ক্যাফের এক কর্নারে ছিল কিছু বইয়ের কালেকশন। এরপরে আমাদের খাবার চলে আসলো। এটা ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে ছিল মেয়োনিজ, যেটা খুব মজা ছিল। তারপরে ছিল সিঙ্গারা, উপরে কিছু পেঁয়াজ দিয়ে দিছিল। এটা ছিল তাদের মোস্ট ডিমান্ডিং খাবার পিৎজা মোগলাই, যেটার টেস্ট খুবই ভালো ছিল। এরপরে চা অর্ডার করছিলাম, চাটা এভারেজ ছিল, খুব একটা মজা ছিল না।